আসসালামু আলাইকুম। একটা ভিন্ন ধর্মী জায়গাতে এসেছি, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। এখানে আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা সবাই ভবিষ্যতের প্রবাসী, কিন্তু সবাই হেলমেট পরিধান করে আছে। কেন? কারণ তারা দেশের বাইরে যাবে, দেশের বাইরে গিয়ে বিভিন্ন কাজে তারা লেগে যাবে। তবে এখানে তারা যে প্রধান কাজটা শিখছে সেটা হচ্ছে এসি এবং ফ্রিজ সার্ভিসিং। প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এটা যারা প্রবাসে যেতে চায়, বিশেষ করে মিডল ইস্টে যেতে চান, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটি জায়গা হতে পারে। কেননা এখানে ট্রেন আপ করানো হয়, গ্রুমিং করানো হয়। আপনি এখানে শিখছেন, শিখে তারপরে দেশের বাইরে যাচ্ছেন। শুধু কি আপনারা এই এতটুকু ছোট জায়গার মধ্যেই শেখেন, আর কোনো জায়গা নেই?
জি আছে।
কোথায় সেটা?
আর 3D কাজ আমাদের পাশে ক্লাসরুম আছে, ওইখানে শেখানো হয়।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.